এর আগের পর্বে আমরা দেখেছিলাম যে মাকোতো দোকান নেওয়ার জন্য র্যামডেন্টের কাছে যায় ও মিও আলকেকে সাথে নিয়ে তিনারাকের জঙ্গলে যায় অ্যামব্রোসিয়ার ফুল আনতে। এখানে আরো দুইজন ক্যারেক্টারকে দেখানো হয় যারা গাছের উপর থেকে অ্যাডভেঞ্চারদের উপর নজর রাখছে। আজকের এপিসোডের শুরুতে আমাদের সেই দুইজন ক্যারেক্টারকে দেখানো হয়। তাদের মধ্যে একজন বলে, তাদের সাহস কিভাবে হলো আমাদের এখানে আসার, তুমি কি তাদের মেরে ফেলেছো অ্যাকুয়া? এখানে লম্বা মেয়েটির নাম অ্যাকুয়া। অ্যাকুয়া বলে, না মারিনি, কিন্তু যদি তারা সেই লাল ফুলগুলোকে কিছু করতো তাহলে মেরে ফেলতাম। এরপর আমাদের মাকোতোকে দেখানো হয় যে মিও তোমোই আর ইমার সাথে পাওয়ার কন্ট্রোলের প্র্যাকটিস করছিল, যেখানে যেই মন্ত্র দিয়ে মাকোতোর পাওয়ার কন্ট্রোল হতো তা এখন কাজ করছে না। তখন সেখানে ছোট তোমে আসে। সে বলে, আমরা সবাই প্রস্তুত। আমাদের দেখানো হয় যে ডেমি প্লেনের সবাই মাকোতোর ট্রেডিং কোম্পানি খোলার খুশিতে পার্টি করছে, যেখানে ছোট তোময় মাকোতোর জন্য জুস নিয়ে আসে। মাকোতো জুস খায় ও তাকে মাথায় হাত বুলিয়ে আদর করে দেয়। তখন তোময়ের কিছু অনুভব হয়। মাকোতো বলে, তোমার কি হয়েছে? তোময় বলে, ছোট তোময় সে তো আমার টুকরা, ছোঁয়াতে আমার কেমন লাগছে। তখন মিও এসব দেখে রাগ হয়ে যায়। সে মাকোতোকে খাবার খেতে দেয়। মাকোতো বলে, এটার থেকে ভালো ঘ্রাণ বের হচ্ছে। মিও ভাবে, মাস্টার কি চাচ্ছেন আমি ওনাকে খাইয়ে দিই। মিও মাকোতোকে খাওয়াতে চায় আর তখন মাকোতো তার নিজের হাতেই খাওয়া শুরু করে। মিওর তা দেখে খুব খারাপ লাগে। তোময় তখন মিওকে ধরে সেখান থেকে নিয়ে যায় আর বলে, মাস্টারকে সবার সাথে এনজয় করতে দাও, তুমি আমার সাথে চলো। মাকোতোর কাছে তখন আলকে আসে। সে মাকোতোকে টিনারাকের জঙ্গল সম্পর্কে বলে। মাকোতো জিজ্ঞাসা করে, আমরা কি সেখান থেকে অ্যামব্রোসিয়ার ফুল পেয়েছি? সে বলে, আমরা সেখান থেকে একটি আনতে চেয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল কেউ সেই ফুলগুলো রক্ষা করছে। মাকোতো বলে, সমস্যা নেই, আমরা পরের বার ট্রাই করব। এরপর সেখানে লিডি আসে, যাকে গত পর্বে ফাইট করতে দেখেছিলাম। সে বলে, সেদিনের ফাইটের পর আমি ট্রেনিং করছি আর আগারেসকে হারিয়েছি, আর এখন আমি তলোয়ার চালানোর ট্রেনিং করব ডেমিপ্লেন র্যাঙ্কিং এর জন্য, যা আগামী 3 মাসে আসবে। মাকোতো জিজ্ঞাসা করে, এটা একমাত্র তোময়ের কাজ? লেডি বলে, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, মিস তোময় আমাকে ট্রেনিং দিচ্ছেন। এরপর মাকোতো বলে, এসব কিছু তোময়ের প্রভাব যা পুরো ডেমিপ্লেনে পড়ছে। মাকোতো এরপর ডুওফের সাথে কথা বলে। ডুওফ বলে, আপনি সিগে শহরে ব্যবসা শুরু করেছেন, বাইরের পৃথিবী কিরকম? মাকোতো বলে, সেটা আমার জন্য ভালো, কিন্তু তোময় আর মিওর জন্য কিছুটা কঠিন। ডুওফ বলে, আমার হিংসা হচ্ছে, মিও আর তোময় আপনার সাথে যেতে পারে। মাকোতো বলে, আপনারও তাহলে সেখানে যাওয়ার ইচ্ছা আছে? ডুওফ বলে, এত সুন্দর এই পৃথিবী ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছা আমার নেই। এখানকার সুন্দর পাহাড়, অজানা রাস্তা, নদী আমার এখানে সব থেকে বেশি ভালো লাগে। আবার আমি আপনার জন্য হাতিয়ারও বানাতে পারি, যা আমার জন্য ভাগ্যের বিষয়। মাকোতো বলে, এটা তো ভালো কথা। ডোপ বলে, কিন্তু এখানকার বাইরে ওরা কিভাবে হাতিয়ার বানায় তা আমি জানি না। মাকোতো বলে, তাহলে আপনি আমাদের সাথে গিয়ে আমাদের দোকান চালান। ডোপ যা শুনে খুব খুশি হয়। মাকোতো আরো বলে, এটা সবাই জানে, ডোপরা সবসময় ভালো অস্ত্র বানায়, তারা আপনার থেকে অবশ্যই অস্ত্র কিনবে। ডোপ সেখানে যেতে রাজি হয়ে যায়। এরপর সেখানে একটি পিগ আসে। সে বলে, মাস্টার আপনার কি মনে আছে আপনি আমার হাত ঠিক করেছিলেন? মাকোতো বলে, হ্যাঁ, কাঠ কাটার সময় তোমার হাত কেটে গিয়েছিল, আমি তখন হিল করেছিলাম। সে বলে, আমি কি সৌভাগ্যবান, আপনি আমাকে মনে রেখেছেন। সে আরো বলে, তাকে এখান থেকে মায়াবী শহরে মাল পৌঁছে দেওয়ার কাজ নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আমরা জানি মায়াবী শহর একটি নতুন শহর যা মাল বিক্রির জন্য তারা বানিয়েছে, যেখানে অ্যাডভেঞ্চারাররা শুধুমাত্র ডেমিপ্লেনের জিনিসপত্র কিনতে পারবে। এরপর মিও আর তোময়কে দেখানো হয় যারা জঙ্গলে বসে খাচ্ছিল। তোময় বলে, ওনাদের মাস্টারের সাথে কথা আজকে শেষ হবে কি? মিও বলে, আমাকে কিছু বলবে না, এসব কিছুই তোমার প্ল্যান ছিল, আমার অনেক জরুরি কথা বলার ছিল অ্যামব্রোসিয়ার ফুলের ব্যাপারে। তখন তোময় আর মিও চোখ ছোট হয়ে যায়, তারা দুজনই খাবার ফেলে উঠে দাঁড়ায়। তোময় বলে, আমি মাস্টারকে অনুভব করতে পারছি না। মিও বলে, আমিও। মিও কান্না শুরু করতে থাকি। তুমি বলে, আমি আবার তাকে অনুভব করতে পারছি। তুমি বলে, আমার তাড়াতাড়ি ওনাদের কাছে পৌঁছাতে হবে। এরপর মাকোতোকে দেখানো হয় যে তীর মারার প্র্যাকটিস করছিল। মাকোতো বলে, আমি পাওয়ার কন্ট্রোল করতে পারছি। তখন সেখানে তোমই আর মিও আসে। মিও মাকোতোকে ধরে কান্না করতে থাকে। মাকোতো তোময়কে জিজ্ঞাসা করে, আমাদের উপর কি কেউ হামলা করেছে? তোময় জিজ্ঞাসা করে, আপনি কি আর্চারি প্র্যাকটিস করছিলেন? মাকোতো বলে, হ্যাঁ। কেন? তোময় বলে, আপনি কি সব সময় এভাবে প্র্যাকটিস করেন? মাকোতো বলে, হ্যাঁ। কি হয়েছে? তোময় বলে, আপনি মজা করছেন? আপনি জানেন আপনি অসংখ্যবার মারা গিয়েছেন। মাকোতো শকড হয়ে যায়। সে বলে, কিন্তু আমি তো বেঁচে আছি। তোমে তার উপর চিল্লিয়ে বলে, আপনি কিভাবে প্র্যাকটিস করেন তা বলুন। মাকোতো বলে, আমি তীর নিশানায় মারার জন্য কনসেন্ট্রেট করি, নিশানার উপর ফোকাস করি। তখন আমি আশেপাশের প্রকৃতির মধ্যে নিজেকে অনুভব করি আর নিজের চেতনা হারিয়ে ফেলি। তোমে বলে, মানে আপনি চেতনা নিশানায় গিয়ে আবার ফিরে আসে? মাকোতো বলে, হ্যাঁ, কিছুটা এরকম। মিও বলে, একটি মানুষ তখন তার চেতনা হারিয়ে ফেলে যখন সে মারা যায়, এটা আত্মহত্যার মতো। আপনি কেন করছিলেন এসব মাস্টার? মাকোতো তার কান্না মুছতে থাকে আর বলে, ভয় পাওয়ার কিছু নেই। তুমি বলে, আছে, আপনার ম্যাজিক পাওয়ার দিন দিন বেড়েই চলেছে। সাধারণত সবার ম্যাজিক পাওয়ারের একটি লিমিট আছে, কিন্তু আপনার পাওয়ার দিন দিন বাড়তে থাকে। তখন মাকোতো তার হাতের দিকে লক্ষ্য করে ঘাবড়ে যায়। সে দেখে তার সব দ্রৌপদীগুলো লাল হয়ে গেছে। মাকোতো বলে, আমি মাত্রই তো এগুলো বদলেছিলাম। তুমি বলে যে আপনার তীর মারার জন্য ধ্যানমগ্ন হওয়া মরার মতো, আবার বেঁচে ওঠা তা আপনার বাড়ন্ত পাওয়ারের কারণে হয়। মাকোতো বলে, আমি তো শুধুমাত্র একটি তীর চালিয়েছিলাম, এখন সেটাও চালাতে পারবো না? তুমি বলে, চালাতে পারবেন যদি আপনি তীর মারার সময় ধ্যানমগ্ন না হন। আপনার পাওয়ার দিন দিন বেড়েই চলেছে। মাকোতো বলে, সেই শয়তান রাজাগুলো বাড়ছে। তখন তোময় বলে, এখন আপনার পাওয়ার দেবীর সমান। মাকোতো বলে, কি কি বলছো এসব? তোময় বলে, আপনার ম্যাজিক পাওয়ার বাড়ার কারণে ডেমি প্লেনও বাড়ছে, কারণ এই ডেমি প্লেন আমার আর আপনার ম্যাজিক পাওয়ার দিয়ে গড়া। যেমন আপনি নিজেই দেখে নিন, আমি আগেই দেখিনি আকাশের তারাগুলোকে এভাবে থাকতে। আপনার পাওয়ার বাড়ার কারণে এসব হচ্ছে। মাকোতো বলে, এ কারণেই আবহাওয়া ও খারাপ ছিল। তোময় বলে, ডুও থেকে পাওয়ার কন্ট্রোল করার কিছু বানাতে হবে। মাকোতো বলে, আমি বাহিরে আমার পাওয়ার কন্ট্রোল আনার জন্য কাই ইউজ করব। তুমি বলে, আমার আরো কিছু ভাবতে হবে আপনার পাওয়ার কন্ট্রোলের জন্য, ততক্ষণ আপনি মিওকে সামলান। মাকোতো মিওকে নিয়ে সেখান থেকে চলে যায়। তুমি বলে, কে ভেবেছিল আমি যাকে মাস্টার বানাবো তার পাওয়ার গড লেভেল হবে? এরপর আমাদের মাকোতোকে দেখানো হয় যে সিগে শহরে এসেছে। মাকোতো বলে, আমাকে দোকানের জন্য কেনাকাটা করতে হবে, শরীর চলছেই না, আবার কালকে রাতে যা হলো তার কারণে মাথা আরো ব্যথা করছে। এরপর আমাদের ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে কাল রাতে মিও মাকোতোর কাছে শুতে এসেছিল, কিন্তু মাকোতো তাকে মানা করে দেয়। মিও বাইরে যাওয়ার পর মাকোতো শুনতে পায় যে তোমোই মিওর উপর হাসছে। তোমোই মিওকে চ্যালেঞ্জ দিয়েছিল যে মাকোতোকে খুশি করার জন্য মিওকে তার সাথে শুতে, কিন্তু মাকোতো তাকে তাড়িয়ে দিয়েছে। তারপর আবার প্রেজেন্ট দেখানো হয়, যেখানে মাকোতো দিকে একটি ব্যাগ উড়ে আসে। সে আগেই ডিটেক্ট করে সেখান থেকে সরে যায়। সেই ব্যাগটি একটি ডেমি হিউম্যানের ছিল। মাকোতো বলে, ও তো কমন ভাষা বলছে না, ও কি একটি ডেমি হিউম্যান? তারপর সে ওই ডেমি হিউম্যানের চেহারার দিকে তাকায়, যা মাকোতোর মতো দেখতে। মাকোতো বলে, এবার বুঝেছি কেন মানুষ আমার চেহারা নিয়ে মজা করে। তখন সেখানে একটি মেয়ে আসে, মাকোতোকে ধরে রুমে নিয়ে যেতে চায়। মাকোতো বলে, মনে হচ্ছে আমি ভুল জায়গায় দাঁড়িয়ে পড়েছি। সে মাকোতোর সাথে কথা বলে ভিতরে নিতে চায়। তখন মিও আর তোমোই মাকোতোকে টেনে সেখান থেকে নিয়ে যায়। তারা ডিরেক্ট তাকে হোটেলে বিছানায় ফেলে দেয়। মাকোতো বলে, কি হচ্ছে এসব? মিও দরজা আর জানালা তার জাল দিয়ে বন্ধ করে দেয়। তোমোই বলে, আপনি আজকে সীমা ছাড়িয়ে গেছেন। মাকোতো বলে, এটা তো একটি দুর্ঘটনা মাত্র, তুমি নিজেও দেখেছো। তুমি বলে, হ্যাঁ দেখেছি, আপনি কিভাবে চোখ বড় করে তার দিকে তাকিয়েছিলেন। মিও বলে, আমরা আপনার জন্য যথেষ্ট নই। মাকোতো বলে, এরকম কোনো কথা নয়। তারা বলে, তাহলে কি কথা মাস্টার? মাকোতো মনে মনে বলে, তোমরা আমার পরিবারের মতো, কিন্তু এগুলো আমি তোমাদের বলবো না। সে তাদের দুজনের মুখের উপরে বলে দেয়, তোমাদের এটার সাথে কোনো সম্পর্ক নেই। মিও আর তোমোয়ের তাতে খুব খারাপ লাগে। তারা মাকোতোর জামা কাপড় সব ছিঁড়ে ফেলে। মিও আর তোমোয় তাদের জামা খুলে মাকোতোর উপর আসতে নেয় আর মাকোতো তার পাওয়ার ব্যবহার করে পালিয়ে যায়। তোমোয় বলে, আমরা কি বেশি করে ফেললাম? মিও বলে, মাস্টার রাগ করেছেন, ওনার মনে হয় আমাদের পছন্দ হয়নি। তোমোয় বলে, এরকম কিছু না, আমার মনে হয় তিনি অন্য কিছু নিয়ে ভাবছিলেন। মিও সেখানে কান্না করতে থাকে। এরপর মাকোতোকে দেখানো হয় যে ডেমি প্লেনে গাছের মধ্যে উল্টা ঝুলে আছে। ইমা তাকে খুঁজতে খুঁজতে আসে আর বলে, ডুওফ আপনার জন্য নতুন জামা বানিয়েছে, তা আপনার পরে দেখা উচিত। পরদিন সকালে আমাদের দেখানো হয় যে মাকোতো তার নতুন পোশাক আর তার দুই হাতে ড্রপ নিয়ে পড়েছে। সেখানে মিও আসে আর মাকোতোর সাথে কথা বলতে চায়। সে মাকোতোর কাছে কাল রাতের ঘটনার জন্য মাপ চায়। মাকোতো ঘাবড়ে যায় আর বলে, খেয়াল রেখো সামনে থেকে এরকম না হয়। মাকোতো বলে, শুনেছি অ্যামব্রোসিয়ার ফুলের কেউ রক্ষা করছে, যার রক্ষক আছে, আমি ভাবছি তাদের সাথে কথা বলবো ফুল নেওয়ার জন্য। মিও বলে, তার কোনো দরকার নেই, আমি একাই আপনার জন্য কাজ করব, তাদের এখনই মেরে ফুল নিয়ে আসছি। মাকোতো বলে, তার কোনো দরকার নেই, আমি যাচ্ছি। সে আরো বলে, চলো আমরা একসাথে যাই। মিও তাতেই খুশি হয়ে যায়। এরপর আমাদের দেখানো হয় মিও আর মাকোতো জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল। মাকোতো বলে, কেউ আমাদের পিছু করছে। মিও বলে, আপনি চাইলে আমি তাদের মেরে ফেলতে পারি। মাকোতো বলে, ওরা আমাদের এখনো কোনো ক্ষতি করেনি, এখন দরকার নেই, কিন্তু আমাদের ওদের থেকে পিছু ছাড়াতে হবে। মিও তখন তার জাল তাদের উপর ফেলে দেয়, তারা আর পিছু করতে পারে না। এরপর অ্যামব্রোসিয়ার ফুল দেখানো হয়। মাকোতো বলে, কেউ তো এদের রক্ষা করছে। মাকোতো এক কদম দেয় আর দেখে সেখানে প্রচুর কাদা, তাই সে মিওকে তার হাত ধরতে বলে। মিও তার হাত ধরে যেতে থাকে। মিও মনে মনে বলে, এই সময় যেন কখনো শেষ না হয়। তখন পিছন থেকে সে মেয়ে দুটি তাদের ডাক দেয় আর বলে, মানুষের এখানে কি করছে? মাকোতো বলে, আমরা কোনো ক্ষতি করব না, আমরা কি কথা বলতে পারি? মিও রাগ হয়ে বলে, মাত্র 31 সেকেন্ড আমরা শান্তিতে ছিলাম, তোমরা সব নষ্ট করে দিয়েছো। তখন সেই অ্যাডভেঞ্চারাররা আসে যারা মিও ও মাকোতোর পিছু করছিল। তারা এসে বলে, এগুলো অ্যামব্রোসিয়ার ফুল, এগুলো সব এখন আমাদের। সেই দুইজন মেয়ে বলে, আমরা জানতাম তোমরা এই জন্যই এসেছো, তারা তীর বের করে মারার জন্য। মাকোতো বলে শান্ত হও। মিও মাকোতোকে বলে আমি কি ওদের খেয়ে ফেলবো মাস্টার? মাকোতো বলে সবার আগে তুমি শান্ত হও। সেখান থেকে ছোট যে মেয়েটি ছিল সে তাদের উপর হামলা করে। মাকোতো মেয়েকে নিয়ে পালাতে থাকে। অ্যাডভেঞ্চারার থেকে একটি মেয়ে বলে তুমি ওদের সাথে লড়াই করছো না কেন, পালাচ্ছ কেন? মাকোতো বলে সে হুকুম দেওয়ার কি? তখন মাকোতো ভালোভাবে দেখে এটা তো সে মেয়েটি যে কাল রাতে আমাকে ধরেছিল। মাকোতো তাদের অ্যাটাক থামায়। তারা একের পর এক হামলা চালিয়ে যায়। মাকোতো তার ডিফেন্সিভ কাই ইউজ করে, যার ফলে তারা বেঁচে যায়। মেয়ে দুইটি বলে তারা বেঁচে গেল আমাদের অ্যাটাক থেকে, কিন্তু কিভাবে? মিও তো রাগে তাদের মারার জন্য পাগল হতে থাকে। তখন মাকোতো বলে ও তো একটু পরে ফেটে যাবে। তখন আমাদের একটি নতুন ক্যারেক্টারকে দেখানো হয়। আর এখানেই এই এপিসোডটি শেষ হয়ে যায়। এপিসোডটি ভালো লাগলে লাইক করবে।